কি অসুবিধা হচ্ছে এখন? কি অসুবিধা নিয়ে আসা হয়েছে আমার কাছে?
আসা হচ্ছে পায়খানা কষান হচ্ছে, শক্ত হচ্ছে, অসুবিধা হচ্ছে পায়খানা করতে 2-3 দিন ধরে।
কতদিন ধরে পায়খানা শক্ত হচ্ছে? তার ফলে কি প্রবলেম হচ্ছে?
তারপরে পায়খানা হবার পর ব্যথা করছে, 5 মিনিট ব্যথা রয়েছে, ব্যথাটা জ্বলন করছে হালকা, তারপরে ঠিক হয়ে যায়।
পায়খানা শক্ত এবং তারপরে 5-10 মিনিট জ্বালা করছে, রক্ত থাকছে তার সাথে,
হ্যাঁ, তার সাথে হালকা রক্ত রয়েছে লাস্টে,
আলাদা করে রক্ত পড়ছে না পায়খানার গায়ে লেগে থাকছে?
না পায়খানার গায়ে লেগে রয়েছে।
যখন জল ঢালা হচ্ছে ঠান্ডা জল, তখন কোনো আরাম বা বাড়ছে?
হ্যাঁ, আরাম লাগে তখন।
ঠান্ডা জলে একটু ভালো লাগছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
পায়খানা কন্ট্রোল হচ্ছে না, ঘুম থেকে ভেঙে দৌড়তে হচ্ছে, ঘুম ভাঙলেই সকালবেলায় দৌড়তে হচ্ছে পায়খানা, এরকম কিছু?
না না, পায়খানা মানে লাগে না খুব, ওই দুপুর দিকে লাগে, সকালে হয় না পায়খানা।
এরকম নেই, মানে পায়খানার সমস্যা অলরেডি আছে, বরাবরই আছে একটু।
হ্যাঁ, পায়খানা ডেলি হয়।
পায়খানা ক্লিয়ার হয় না, সকালে হয় না এবং ক্লিয়ার হয় না, ঝেড়ে পায়খানা হয় প্রতিদিন হয় না ঠিকঠাক, ঠিক আছে।
হয় না, হ্যাঁ। হ্যাঁ, না, ঝেড়ে পায়খানা হয় না। না, কখনো কম কখনো বেশি, পরিষ্কার পায়খানা হয় না।
আচ্ছা, এই যে 3 দিন ধরে প্রবলেমটা হচ্ছে, পায়খানার দ্বারা জ্বালা, ব্যথা, শক্ত পায়খানা বেশি হচ্ছে এগুলো, তো 3 দিন আগে কিছু ঘটনা এমন ঘটেছিল যেটার পর থেকে এগুলো হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না তো।
যেমন খাওয়া দাওয়াতে গন্ডগোল হয়েছিল কিছু?
হ্যাঁ, ইয়ে হয়েছিল, আমাশা হয়েছিল।
আমাশয় হয়েছিল।
হ্যাঁ,
আমাশয় কতদিন আগে হয়েছিল?
আমাশা এই তো 2-4 দিন আগে।
কি ওষুধ খাওয়া হয়েছিল?
ওই যে এলোপ্যাথি খেয়েছিলাম, লাল ট্যাবলেটটা।
দোকান থেকে কিনে না ডাক্তার দিয়েছিল?
না, ডাক্তার এখানে।
ডাক্তার দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
তারপর থেকে এই জিনিসটা শুরু হলো। So fissure inside of the rectum due to hard stool after taking allopathic drugs for acute disease. এই কেসটা ফিসারের একটা কেস। ফিসার মানে পায়খানার দ্বারটা ফেটে যাওয়া, তার ফলে পায়খানার দ্বারটা স্বাভাবিকভাবে ফেটে গেলে জ্বালা করবে, এবং এই ফাটার পিছনে কারণটা কি? পায়খানা শক্ত হওয়া। এবং এই পায়খানাটা শক্ত হওয়ার পিছনে কারণ জানতে গিয়ে আমি জানতে পারলাম পেশেন্টের 5-6 দিন আগে আমাশয়ের সমস্যা হয়েছিল এবং সেই আমাশয়টার জন্য অ্যালোপ্যাথিক ওষুধ নিয়েছে। অ্যালোপ্যাথিক ওষুধটা নেওয়ার পর আমাশয় তো ঠিক হয়ে গেছে, বাট পায়খানাটা শক্ত হচ্ছে, তার ফলে পায়খানাটা ফেটে যাচ্ছে। So we can say the fissure comes from after taking allopathic drugs. So this problem is after effects of allopathic drugs, after effects of acute dysentery. Acute ডিসেন্ট্রির পর এই সমস্যাটা শুরু হয়েছে। এই ক্ষেত্রে আমরা দুটো ওষুধকে চিন্তা করতে পারি, নাক্স ভূমিকা এবং সালফার। নাক্স ভূমিকা কেন? কারণ অ্যালোপ্যাথিক ওষুধ নিয়েছে পেশেন্ট আমাশয়ের জন্য, আমাশয় তো সেরে গেছে, বাট অন্য একটা ট্রাবল চলে এসেছে। এই হিসেবে আমরা নাক্স ভূমিকার কথা চিন্তা করতে পারি। আর যদি নাক্স ভূমিকাকে পাশে রাখি, আমি হোল কেস টেকিং করে দেখলাম সালফার আসছে এখানে। নাম্বার 1, পেশেন্টের অ্যাকিউট ডিজিজের পর এই সমস্যাটা শুরু হয়েছে। যদি কোনো অ্যাকিউট ডিজিজের পর পেশেন্টের জেনারেল হেলথ ফিরে না আসে বা কোনো সমস্যা হয়ে যায়, তাহলে কিন্তু সালফার খুব ভালো একটা ওষুধ। এছাড়াও সালফার শক্ত পায়খানার ভালো ওষুধ। এছাড়াও পেশেন্টের বরাবরই শক্ত পায়খানার একটা টেন্ডেন্সি বা পায়খানা ক্লিয়ার হয় না, এই সমস্যাটা দেখা যায়, এটাও সালফারের একটা লক্ষণ। পেশেন্টের এই যে জ্বালা, পায়খানার দ্বারে ব্যথা, জ্বালা, পায়খানা করার পর 10-15 মিনিট থাকছে, যেটা ঠান্ডা জলে রিলিফ হচ্ছে, এই লক্ষণটা আমরা অ্যালোস সাবাটিনাতে দেখতে পাই এবং সালফারেও দেখতে পাই, ঠান্ডাতে কিছুটা রিলিফ হয়।
কিন্তু অ্যালোসাকোটিনাতে পায়খানা কন্ট্রোল করতে পারবে না, পায়খানা দ্বারটা ফুলে থাকবে, এইরকম কিছু দেখতে পাচ্ছি না। পায়খানা দ্বারটা ফুলে আছে নাকি?
না।
ফুলে টুলে নেই কিছু। আর কি সালফারের সিমটম পেলাম? আমি হোল কেস টেকিং করে দেখলাম পেশেন্টের নোনতা খাবারের প্রতি একটু ইচ্ছা আছে, মিষ্টি মোটামুটি পছন্দ করে, খুব একটা খায় না বাট পছন্দ করে। হিট কোল্ড রিলেশন দেখতে গিয়ে আমি দেখলাম পেশেন্ট is hot, regular স্নান করে, জল তেষ্টাটা একটু বেশি। এই ধরনের সিমটমগুলোর উপর ডিপেন্ড করে এবং অ্যাকিউট ডিজিজের পরে সমস্যাটা শুরু হয়েছে, এই জন্য আমি পেশেন্টকে সালফার 200 জাস্ট দুটো ডোজ দেবো অ্যালং উইথ that placebo. এখানে কি নাক্স ভূমিকা দেওয়া যেতে পারে? ডেফিনেটলি দেওয়া যেতে পারে, কারণ অ্যাকিউট ডিসেন্ট্রিতে অ্যালোপ্যাথিক ওষুধ দেওয়ার পর যদি এরকম প্রবলেম শুরু হয় নাক্স ভূমিকা অবশ্যই দেওয়া যেতে পারে। বাট এই ক্ষেত্রে আমি সালফার দুটো ডোজ 200 প্রেসক্রিপশন করবো, দেখা যাক কি হয়। নাক্স ভূমিকা যদি দেওয়া হয় কাজ হবে না এটা বলা যাচ্ছে না, কাজ হতেই পারে, অবশ্যই হতে পারে। বাট আমার এখানে চিন্তাধারা অনুযায়ী, আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স অনুযায়ী, আমার পড়াশোনা অনুযায়ী আমি এই ক্ষেত্রে পেশেন্টকে সালফারই দিতে চাইছি। So for this case this time I prescribed sulphur R brimstone 200 just 2 doses along with that placebo. আশা করি এটা ফলো আপ দেবো, পেশেন্ট ভালো থাকলে যদি আসে এখানে জানাতে আমাকে, তো অবশ্যই ফলো আপ দেওয়ার চেষ্টা করবো। Thank you.